হবে। এক আদিবাসীকে ধর্ষণ করে, খুন করে, মার্ডার করে পিস পিস করা হলো কেন? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব দাও।
আপনারা অবগত আছেন যে বীরভূম রামপুরহাট এরিয়াতে এক আদিবাসী নাবালিকা আদিবাসী ছাত্রী, 13 বছরের ছাত্রী, যে স্কুলে পড়তেন সেই স্কুলের মাস্টার মশাই তাকে কিডন্যাপ করে তার বাড়িতে নিয়ে যায় এবং সেখানে ধর্ষণ করে তাকে মার্ডার করার পর তাকে পিস পিস করে কেটে দেওয়া হয় এবং 18-19 দিন পর তার বডি ফেলে দেওয়া এবং পচা দেহ অংশ পুলিশ প্রশাসন উদ্ধার করছে, এখনও কিছু দেহ অংশ পাওয়া যায়নি। তারই প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি চলছে। তার সাথে সাথে পুরুলিয়া জেলাতেও এক স্কুল হেডমাস্টার এক আদিবাসী ছাত্রীকে সেখানেও তাকে স্কুল মাস্টার হেডমাস্টার শ্লীলতাহানি করেছেন। এই 6 দফা দাবি নিয়ে আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি। আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ডিমান্ড এবং দাবি থাকছে যে ধর্ষণের সাথে জড়িত, খুনের সাথে জড়িত তাদেরকে ইমিডিয়েট আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসি দিতে হবে এবং থানে তাকে যে টিএমসি নেতা তাদের ধর্ষকদেরকে ছাড়িয়ে নিয়ে গেছে তাদেরকে ST SC prevention atrocity অ্যাক্টে মামলা করতে হবে এবং রামপুরহাট থানার যে এন্টি সোশ্যাল যে কালপিট তাকে আটক করা হয়েছিল থানাতে, পরে তাকে ছাড়িয়ে দেওয়া হয় ধর্ষককে। আমরা চাই রামপুর থানার যারা পুলিশ প্রশাসন যারা এই কাজের সাথে জড়িত তাদেরকেও ডিটেন করে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। তাদের এগেনস্ট পুলিশ প্রশাসনের, রামপুরহাট থানার পুলিশ প্রশাসনের এগেনস্টেও ST SC atrocity অ্যাক্টে মামলা করতে হবে। সেটা আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ডিমান্ড রাখছি। যদি এটা না হয় তাহলে দুর্গাপূজার পরে পরে আদিবাসী সেঙ্গেল অভিযান এবং জেডিপির পক্ষ থেকে রাজ্য জুড়ে বন্ধ, পশ্চিমবাংলা বন্ধ ঘোষণা করা হবে।
বলছি আজকে কি?
হ্যাঁ, এটা আমাদের রাজ্য জুড়ে। আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট।
পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী হায় হায়। রামপুরহাট এরিয়াতে নাবালিকা।